নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। আজ একটা মুখরোচক খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো চিকেন স্প্রিং রোল। কিভাবে বানাবো, কি কি দিয়ে বানাবো সবটাই আপনাদের দেখিয়ে দেবো। চলুন আগে দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাঁধাকপি কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, এইভাবে সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম সরু সরু করে কেটেছি। আর এখানে আছে গাজর, একটা বড় সাইজের গাজর এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর যা যা লাগবে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আর লাগবে আমার এখানে আছে কিছুটা চিকেন। চিকেনটা আমি বয়েল করে নিয়েছি, কিছুই দিইনি, শুধু চিকেনটা জল দিয়ে বয়েল করে রেখেছি। আর এখানে আছে কিছুটা নুডলস, এটাও সেদ্ধ করে রেখেছি। প্রথমে আমি এই স্টাফিংয়ের জন্য পুরটাকে রেডি করে নেব। আর এখানে ময়দাও নিয়েছি নিয়েছি পরিমাণ মতো। আগে স্টাফিংয়ের জন্য পুরটা রেডি করব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। আদা রসুনটা আগে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ছোট বড় যে কোনো মানুষের বায়না মেটাতে আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আদা রসুনটা হালকা ভাজা হয়েছে, পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেবো লঙ্কা কুচি, তিনটে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এগুলো আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব হালকা করে ভাজা হয়ে গেছে। এক এক করে সবজিগুলো দিয়ে দেব। গাজর, বাঁধাকপি কোচানো আর ক্যাপসিকাম, সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। এইরকম একটা রেসিপি তৈরি করলে বাচ্চাদের কিন্তু সবজিটাও বেশ খাওয়া হয়। একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে করলে সবজিগুলো খুব ভালো সেদ্ধ হবে তাড়াতাড়ি। ঢাকাটা খুলে এবার দেখব। এক এক করে সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব, অল্প হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব।
দিয়ে দেব নুডলস সিদ্ধ করে রাখা আর সিদ্ধ করে রাখা চিকেন। খুব ভালো করে সমস্ত কিছু এভাবে একটু মিশিয়ে নেব। আবারও একটুখানি চাপা দিয়ে দেব। এই সময় ময়দাটা মেখে নেব। ময়দা, নুন, সাদা তেল। তেল আর নুনটা আগে ময়দার সঙ্গে মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। অল্প করে জল দেব। ময়দাটা মাখা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দেব। সবজিটা কতটা নরম হলো দেখে নেব। ঢাকাটা খুলে একবার দেখব। সবজিগুলো অনেকটা কমে গেছে, ভালোভাবে নরমও হয়ে গেছে। এর উপরে দিয়ে দেব কিছু সস। দেব দু চামচ চিলি সস, এক চামচেরও কম ভিনিগার, এক চামচ দেব সয়া সস। খুব ভালো করে সসগুলো সবজির সাথে ভালো মিশিয়ে নেব। পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। অন্য জায়গায় তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। পুরটা ঢেলে নিয়েছি থালায়, ঠান্ডা হলে তারপর ওগুলো তৈরি করব। ততক্ষণ আমি রুটিগুলো করে নেব। ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। ছোট ছোট করে লেচি কাটবো এইরকম সাইজে। সব লেচিগুলো কাটা হয়ে গেছে, একটু পাকিয়ে নেব এইভাবে। একটা বাটিতে দু চামচ ময়দা নিয়ে একটু জল দিয়ে গুলে নেব। ময়দা নিলাম দু চামচ। এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রুটিগুলো বেলে নেব। একটা লেচি নেব, নিয়েছি এইভাবে অল্প একটু ময়দা দিয়ে যতটা পাতলা করে বেলা যায় এইভাবে বেলে নেব। দিয়ে দেবো চাটুর উপর। হয়ে গেছে। একটা লেচি নিলাম। যত পাতলা হবে এগুলো ততই ভালো হবে।
একদম পাতলা করে বেলে নিয়েছি, এই দেখুন। দিয়ে দেবো চাটুর ওপর। বেশ কয়েকটা রুটি আমার করা হয়ে গেছে। এগুলোকে আগে তৈরি করে নেব রোলের মতো। এবারে একটা একটা করে রোল তৈরি করে নেব। একটা রুটি নিলাম, দিয়ে দেব এই পুরটা। এইবার এটাকে মুড়ে নেব। দুটো পাশ আগে এইভাবে মুড়বো, মুড়ে তারপর এদিকটা মুড়ে নেব। আমাদের কিন্তু ঠাকুর ঠাকুর পুজোর জন্য মাইক চালানো শুরু হয়ে গেছে। সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কিছু মনে করবেন না আপনারা। এটাকে এবার রোল করে নেব। তৈরি হয়ে গেল একটা রোল। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। আরও একটা রোল তৈরি হয়ে গেল। দুটো পাশ আগে এইভাবে মুড়ে নেব। এবার সুন্দর করে রোলের মতো পাকিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন, আরও বড়ও করতে পারেন, আরও ছোটও করতে পারেন। দেখতে দেখতে অনেকগুলো তৈরি হয়ে গেছে, সবগুলোই কমপ্লিট হয়ে গেল করা। এইভাবে রোল বানিয়ে নিলাম। এখন আমাকে একটু জোরে জোরেই কথা বলতে হবে, নাহলে মাইকের আওয়াজ আর শুনতে পাবেন না আপনারা কিছু। এইভাবে আটাটা এখানে ভালোভাবে দিতে হবে, আর এইভাবে ভালো করে সিল করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। সবগুলো তৈরি হয়ে গেল রোল। এবার কড়াই তেল চাপিয়ে ভেজে নেব। কতগুলো হয়েছে দেখুন রোল, অনেকগুলো রোল হয়েছে। তেল চাপিয়ে দিয়েছি, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দেবো রোলগুলো। তেল দিয়েছি বেশি করে, তিনটে দিলাম। লাল লাল করে ভেজে নেব। উল্টে দেবো এগুলো। এই পিসটা, এই পাটটা হয়ে গেছে। সুন্দর করে লাল লাল করে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এইগুলো হয়ে গেছে ভাজা, তুলে নেব তেল ছড়িয়ে। আবারও দিয়ে দেবো কয়েকটা।
একইভাবে সবগুলো ভেজে নেব। আরও তিনটে ভাজা হয়ে গেল, তুলে নেব। বন্ধুরা দেখুন সব তৈরি হয়ে গেল স্প্রিং রোলগুলো, কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন। প্রত্যেকটা সুন্দর হয়েছে, ওপরগুলো হবে ক্রিস্পি আর ভিতরগুলো একদম সফট জুসি। আমি এই প্লেটের মধ্যে সার্ভ করার জন্য সাজিয়ে নেব। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে, সকলের বায়না মিটে যাবে একেবারে। এত সুন্দর দেখতে হয়েছে। আমি আপনাদের একটা কেটেও দেখাবো। আওয়াজ শুনে বুঝতে পারছেন কত সুন্দর ওপরটা মচমচে হয়েছে। এই দেখুন ভিতরটা দারুণ লাগবে খেতে। একটু সস দিয়ে দেব। সন্ধেবেলায় এইরকম টিফিন দেখলে যে কেউ কিন্তু খুশি হয়ে যাবে, তাই না? দেখুন একদম মনে হচ্ছে না দোকানের মতো। প্লিজ বন্ধুরা আপনারা একবার এইভাবে বাড়িতে বানাবেন, সবাই বেশ ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।